আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরিফিন এগ্রোতে। আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমার স্বপ্ন পূরণের পালা। কাঙ্ক্ষিত সোনার হরিণটি আজ হাতে পেতে যাচ্ছি। সকাল সকাল আমরা রওনা দিয়ে দিলাম চুরখাইয়ের উদ্দেশ্যে। আমার মুরগির বাচ্চাগুলো আসছে কুমিল্লা থেকে। আমাদেরকে চুরখাই পাঁচ রাস্তার মধ্যে থেকে বাচ্চাগুলো রিসিভ করতে হবে। এখান থেকেই আমাদের মুরগির বাচ্চা কালেকশন করতে হবে। তো আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই বাচ্চার গাড়ি চলে আসছে। গাড়ি আসার সাথে সাথেই আব্বু গাড়ি থেকে বাচ্চাগুলো রিসিভ করছিল এবং আমরা একটা অটো রিজার্ভ করছিলাম, সেই অটোতে বাচ্চাগুলো তুলছিল। আমরা বাচ্চা অর্ডার করেছিলাম মোট 520 পিস, 13টা কার্টুন হবে। প্রত্যেক কার্টুনে 40টা করে বাচ্চা থাকে। তো আব্বু গুনে গুনে কার্টুনগুলো তুলছিল, 13টা কার্টুন হয়েছে কিনা। আমরা ওদেরকে আগেই ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে দিছিলাম। তো আমরা বাচ্চা নিয়ে রওনা দিয়ে দিয়েছি। বাচ্চাগুলো বাড়িতে নিয়ে এসে আমরা ব্রুডিংয়ে ছেড়ে দিয়েছি, গুনে গুনে তোলার চেষ্টা করেছিলাম। বাচ্চাগুলো আমরা ব্রুডিংয়ে ছাড়ার পরে পরে শুধু পানি দেওয়া হয়েছে, কোনো খাবার দেওয়া হয় না। 1 ঘন্টা পর খাবার দিব। তো আমাদের এখন খাবার আনার পালা। মুরগির খাবার আগে থেকে অর্ডার দেওয়া ছিল। প্রথমেই মুরগির খাবারের বস্তা চলে আসলো। তো এগুলো আমরা ঘরে তুলব। ঘরে তোলার পরে আমরা মুরগিকে খাবার দিব। তো আমাদের খাবারের বস্তাগুলো ভ্যান থেকে নামানো হচ্ছে। রাস্তার অবস্থা খুব বেশি একটা ভালো না, যে কারণে আমাদের ভ্যানটা বাড়ি পর্যন্ত নেওয়া সম্ভব হয়নি। তারা মাথায় করেই এখান থেকে ভ্যান থেকে নিয়ে যাচ্ছে। তো আমাদের খাবারের বস্তাগুলো নিয়ে বারান্দায় সারিবদ্ধ করে সাজানো হচ্ছিল। আমরা সব খাবারের বস্তাগুলো নিয়ে এসে পড়ছিলাম। আমাদের কাজ করতে দেখে আমাদের পাশের এক ভাই ভ্যানওয়ালার সাথে বস্তাগুলো ধরে দিচ্ছিল, যে কারণে আমি ভিডিওটা করতে পারছিলাম। তো এতক্ষণ আমি ভ্যানওয়ালার সাথে কাজ করছিলাম। তো আমাদের বস্তাগুলো নেওয়া শেষ, এখন আমাদের মুরগিকে খাবার দেওয়ার পালা। আমরা মুরগিকে খাবার দিয়ে দিছি। বাচ্চাগুলো ঘোরাফেরা করছে এবং খুব স্বাচ্ছন্দ্যে তারা খাওয়া দাওয়া করছে।
এটা হচ্ছে মুরগির তৃতীয় দিন, আজকে বয়স 3 দিন। তো ব্যস্ততার জন্য ভিডিও করা সম্ভব হয়নি। মুরগির বাচ্চাগুলো অনেকটাই সুস্থ দেখা যাচ্ছে এখন। যত দিন যাচ্ছিল দেখা যাচ্ছিল যে মুরগির ঘনত্ব অনেক বেড়ে গেছে এবং আমাদের প্রতিনিয়তই মুরগির জায়গা বড় করতে হয়েছে। চতুর্থ দিনেই মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলোকে অনেকটা বড় বড় লাগছিল। তো তাদের যত দিন যাচ্ছিল খাওয়া দাওয়াও ভালো হচ্ছিল এবং দৌড়াদৌড়ি চলাফেরা খুবই সুন্দর ছিল। তো আলহামদুলিল্লাহ কার্টুনের ভিতরে একটা বাচ্চাও মারা যায়নি। তো আমাদের এই 2-3 দিনে 4-5টা বাচ্চা মারা গেছিলো, দুর্বলতার কারণে তারা সার্ভাইভ করতে পারেনি। মাশাআল্লাহ আজকে পঞ্চম দিনে এই মুরগির বাচ্চার পালক গজিয়ে গেছিল, তাদের শরীরে একটা কালার আসা শুরু করেছে। আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স 7 দিন। তো সপ্তম দিনে আমাদের ব্রুডিংয়ের লাস্ট স্টেজ। আগামীকাল আমরা মুরগির জায়গা বড় করে দেওয়ার চেষ্টা করব। আজকে রাত্রে রানীক্ষেতের প্রথম ভ্যাকসিন আমরা করব এবং আজকে রাত্রে লাইসোভিটের পানি দিয়ে মুরগিকে আগামীকাল সকালে বড় জায়গায় ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দর্শক, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা করেননি পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।